এক কোটি আটত্রিশ লক্ষ টাকা খরচ করে বৃহস্পতিবার সিপাহীজলা জেলার বিশ্রামগঞ্জে সিপাহীজলা জেলার নবনির্মিত জেলা ভেটেনারি মেডিসিন স্টোরের উদ্বোধন করেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এই ভেটেনারি মেডিসিন স্টোরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, সম্পর্কে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের সচিব দীপা ডি নায়ার। এছাড়া উপস্থিত ছিলেন চড়িলাম ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন খেলা ভৌমিক, বিশিষ্ট সমাজসেবী বিপ্লব চক্রবর্তী, জেলা পরিষদের সদস্যা সীমা ভৌমিক, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অধিকর্তা সহ বিশ্রামগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান রূপালী সরকার। প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস প্রদীপ জ্বেলে অনুষ্ঠানের উদ্বোধন করে বিশ্রামগঞ্জে নতুন সিপাহীজলা জেলা ভেটেনারি মেডিসিন স্টোরের ফলক উন্মোচন করা। ফিতা কেটে রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। বিভিন্ন স্কিমে বেনিফিশিয়ারিদের হাতে শুকর তুলে দেন অতিথিরা। আলোচনা করতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, দেখুন বিস্তারিত D D report, News on Tiprasa.
District veterinary medicine store তার শুভ উদ্ঘাটন হবে কিছুক্ষণ পরে আমরা ফিতা কেটে উদ্বোধন করব। তো কেন আমরা এই স্টোর তৈরি করেছি? কারণ আমাদের ডিপার্টমেন্ট, বিশেষ করে প্রাণী পালক যারা আছে, তাদের প্রাণী পালককে তার স্বাস্থ্যের সুরক্ষার জন্য আমরা দুই রকমের পরিষেবা দিয়ে থাকি। এক হচ্ছে প্রিভেন্টিভ মেজার অ্যান্ড আরেকটা হচ্ছে কিউরেটিভ মেজার। অর্থাৎ হেলথ কেয়ারে আমাদের দুই রকমের সার্ভিস আমরা দিচ্ছি, একটা হচ্ছে প্রিভেন্টিভ মেজার আর একটা হচ্ছে কিউরেটিভ মেজার। প্রিভেন্টিভ মেজার মানে কি? আপনাদের বাড়িতে যে সমস্ত পশু পাখি আছে তারা যাতে কোনো রকমের রোগ জীবাণুতে আক্রান্ত হতে না পারে, তার জন্যে সারা বছর আমরা বিভিন্ন রকমের ভ্যাকসিনেশন প্রোগ্রাম করি। যেমন আমাদের কাছে এফএমডি ভ্যাকসিনেশন রয়েছে, আদার দেন এফএমডি ভ্যাকসিনেশন রয়েছে, তারপর বিভিন্ন, সেটা পোলট্রি হোক, ডাকারি হোক, আপনাদের বাড়ি করে থাকা পেট, এগুলিদের জন্য আমরা বিভিন্ন রকমের ভ্যাকসিনেশন প্রোগ্রাম করি। তো এগুলিকে সুরক্ষিত রাখার জন্য আমাদের জায়গা প্রয়োজন। তার সাথে সাথে হেলথ কেয়ার বা কিউরেটিভ মেজার, অর্থাৎ আপনাদের বাড়ি করে যে পশু পাখি আছে গৃহপালিত, এগুলো যদি অসুস্থ হয় তার চিকিৎসার জন্য আমাদের কাছে হসপিটাল রয়েছে, সাব সেন্টার রয়েছে, ডিসপেন্সারি রয়েছে, যেখানে আমরা ফ্রি অফ কস্ট আমরা মেডিসিন দিচ্ছি। তো এই মেডিসিনগুলিকেও আমরা সেন্ট্রালি ডিস্ট্রিক্ট লেভেলে এক জায়গাতে আমরা স্টোর করে রাখি, তারপরে সাবসিকুয়েন্টলি আমরা বিভিন্ন সাব সেন্টার বা ডিসপেন্সারি অন্যান্য জায়গাতে আমরা প্রদান করি। তো এই কারণেই আমাদের একটা বড় অঙ্কের মেডিসিন প্রতি বছর আমরা দিয়ে থাকি আমাদের প্রাণী পালকদের স্বার্থে। তো সেগুলিকে রাখার জন্য, সুন্দরভাবে রাখার জন্য আমাদের ডিস্ট্রিক্ট মেডিসিন স্টোরের প্রয়োজন পড়ে।